আসসালামু আলাইকুম, আমি প্লাবন। আর এখন আমি যাচ্ছি বালিহাঁসের জন্য কিছু কচুরিপানা সংগ্রহ করতে। আর ওই দিন যেখান থেকে আমি কচুরিপানা সংগ্রহ করছিলাম ঠিক সেইখানে যাব কচুরিপানা সংগ্রহ করতে। আর দেখেন আমার পিছনে যে বিলটা দেখা যাইতেছে, আমরা এই বিলে আসছিলাম কচুরিপানা সংগ্রহ করার জন্য। আর এখন আমি আবারও যাচ্ছি সেইখানেই এই কিছু কচুরিপানা সংগ্রহ করার জন্য। আমরা যাবো ওই দিকে, কিছু কচুরিপানা আছে, সরি কচুরিপানা না, এটা হলো পানির নিচের একটা ঘাস, এই ঘাসগুলো সংগ্রহ করব। সো চলেন যা যাক। আর একটু সামনে গেলেই কচুরিপানা, সরি মুখ দিয়ে বারবার কচুরিপানা চলে আসে, এই পানির নিচের ওই ঘাসগুলোর সন্ধান পেয়ে যাব। আমরা খুবই কাছে চলে গেছি। তো ওইখানে আপনার, আর আজকে আমি বালতি নিয়ে আসছি, একটু বেশি করে নিয়ে যাব, আর সেটার জন্য বালতি নিয়ে আসা। সো খুব কাছাকাছি এসে পড়েছি, দেখি ইনশাল্লাহ পাই কিনা। অবশ্যই পাবো, কারণ ওই দিন আমি দেখে গেছিলাম অনেকগুলো ছিল, এখন পাওয়া যাবে। এই সেই জায়গা যেখানে আমরা কচুরিপানা সংগ্রহ করতে আসছিলাম, এটাই সেই জায়গা। এইখানে কচুরিপানা আছে, আর এখানে শাপলা ফুলেও আছে, এই যে শাপলা ফুল। সো আগের বার মনে হয় এই দিক দিয়েই নামা হয়েছিল কচুরিপানা আনার জন্য। এই যে পানির নিচের সেই ঘাসগুলো, এই যে এখানে শামুকও আছে। আমার এখন কচুরিপানা নেওয়া শেষ, এই বালতির মধ্যে সবগুলো নিয়ে নিছি। আর এখন বাসার উদ্দেশ্যে যাওয়া যাক, আর বালি হাঁসগুলোকে গিয়ে দেই, দেখি কচুরিপানা ওরা কি করে। রাজা হাঁসগুলো একদম আমাকে দেখে ওরা আমার এদিকে আসা শুরু করছে এক একটা। আর এখানে এসে ওরা কিছুক্ষণ খুব জোরে জোরে আওয়াজ করবে, এটাই ওদের অভ্যাস।
তো আর কিছুই না। তারপর কিছুক্ষণের মধ্যে ওরা আবার নর্মাল হয়ে যাবে। আর এটা এই আওয়াজটা ওরা কি জন্য করে সেটাও বুঝি না, সম্ভবত I think maybe ওরা খাবারের জন্য এরকম করে, তা শিওর না। যাই হোক, ওরা এভাবে দল বেঁধে একসাথে এসে এরকম আওয়াজ করে, বিষয়টা খুবই ভালো লাগে। ওরা মূলত এদের রাজাহাঁসের খাবারের পরিমাণ খুবই কম। ওরা ধান চাল ভাত বলেন এইগুলোই খাওয়ায়, কিন্তু এইগুলোর মধ্যে ওদের খাবারের পরিমাণ খুবই কম। ওরা বেশিরভাগ এই কি বলে ঘাস লতা পাতা এইগুলাই ওরা খায়। এই বাহিরে গিয়ে এই ধানের খেতে এইগুলোর মধ্যে, এই যে এখন যে জায়গায় ওরা খাইতেছে, এইগুলোর মধ্যে ওরা সারাদিন খাওয়া দাওয়া করে। সো বাড়ির মধ্যে হঠাৎ এসে জাস্ট খালি খায়। আর এইদিকে আমার চীনা হাঁসগুলো, এই ওরাও সেম কোয়ালিটি, রাজা হাঁসের যে কোয়ালিটি ওরাও সেম। ওরা এইখানে এসে খাওয়া দাওয়া করে। আর এইখানের মধ্যে কাদাযুক্ত চীনা হাঁস তো আপনারা জানেনই, একটু ময়লা টয়লা বেশি পছন্দ করে। আর এই ময়লার মধ্যে ওরা এসে এইখানে খাবার খাওয়া খায় আর কি। আর ওরাও ঘাস খায়, চীনা হাঁসও ঘাস খায়, কিন্তু ওর চীনা হাঁস দেখা গেছে, চীনা হাঁস আর রাজহাঁস সেম কোয়ালিটি। আর ওই দিকে হলো আমার দেশি হাঁসগুলো, টোটালি 5টা দেশি হাঁস। আর চীনা হাঁসগুলোর খাবারের তালিকায় সেম, এই রাজা হাঁসকে যা দেওয়া হইতেছে ধান চাল ভাত এইগুলোই, এই সেম খাবারেই ওদেরকেও দিচ্ছি। আমি এক বোল তৈরি করে রাখি, আর ওরা মানে কিছুক্ষণ পরে পরে এই বাহিরে খাওয়া দাওয়া করবে, আবার এর পাশাপাশি এই কি বলে এই ধান চালগুলো ওরা খেতে আসবে। আর এখানে আমার 3টা মেল হয়েছে আর 2টা ফিমেল হয়েছে। আর এইগুলাকে সবগুলো হাঁসকে আমার ভ্যাকসিন করানো, আশা করি ওদের কোনো রোগবালাই দেখা দেবে না, এরকমই হবে সম্ভবত, তারপর শিওর না। আর ওষুধ খাওয়াতে হবে কিনা এদেরকে এর ভ্যাকসিন দেওয়ার পরও একটু জানাবেন কেউ যারা পালেন, আমি শিওর এত কিছু জানি না। ওই যে ওরা সব রাজহাঁসগুলো একদম লাইন ধরে আছে। আর এইদিকে বালি হাঁসের জন্য পানির নিচের ওই ঘাসগুলো নিয়ে আসছি, কিন্তু বালি হাঁসের একটু মানে ওরা আতঙ্কে আছে। আতঙ্কে বলতে কি এর জন্যই বাহিরে একটা কি পাখি এগুলা মানে ডাকাডাকি করতেছে, মানে চিল আসলে পাখিরা যেরকম করে ওই রকম করতেছে, সেটার জন্য বালি হাঁস মানে খুব ভয় পাইতেছে, মানে কি জানি হচ্ছে কি জানি হচ্ছে, ওরাকে একটা এক্সাইটেড আছে।
এর জন্যে ওরা এই খাঁচার ভিতরে এখন ঢুকে গেছে। মানে আমি কচুরি এই পানির নিচের এই ঘাসগুলো দিছি, মানে সেটার প্রতি তাদের এখন কোনো ইন্টারেস্ট নেই খাওয়ার। কিন্তু এমনি দেখা গেছে কি, আপনারা তো দেখছেনই, যারা আমার ভিডিও দেখেন তারা দেখছেন ঠিকই যে এমনি আমি যদি কচুরি পানা একটু দেই এখানে, ওরা দৌড়ায় আইসা পানির মধ্যে, পানির হাউজের মধ্যে নেমে পড়ে। কিন্তু এখন তাদের কোনো রিয়েকশন নেই, মানে আমি পারতেছি না ওদেরকে নামাইতে, মানে ওরা এইভাবেই করতেছে। যাই হোক, তারপরেও যদি নামে খাবে নয়তো বা পরে ঠিকই, মানে ওদের ঝামেলাটা কেটে গেলে ঠিকই ওরা কিছুক্ষণ পরে আবার খাওয়া দাওয়া শুরু করবে। আর তার সাথে পাশাপাশি আমি ওকে আবার ইয়া দিয়ে রাখছি, এই ভাত দিয়ে রাখছি, ধান ভাত দিয়ে রাখছি, চাইলে ওইটাও খেতে পারবে। দেখেন কচুরিপানা দেখতেছে, পানিতে আছে, তারপরেও খাওয়ার কোনো তাদের ইয়া নেই। ওই যে একটু একটু চেষ্টা করতেছে খাওয়ার, আচ্ছা এই যে খাচ্ছে একটু। তারপরেও ওদের খাওয়ার প্রতি তেমন কোনো আগ্রহ নেই এখন বললেই চলে। হ্যাঁ, মনে হয় ওদের পেট টেট ভরা আছে, আর তারপর অল্প অল্প একটু খাচ্ছে। আচ্ছা যাই হোক, এই বালিহাঁসের আপডেট আর কি বলবো, এই বালিহাঁস তো আমি প্রতিদিন এই বালিহাঁস নিয়েই বলি। তারপর আমার ইচ্ছা আছে আমি বড় সড়ো করে একটা হাঁস মুরগি বলেন যা বলেন সবকিছু নিয়ে একটা খামার তৈরি করব, সেটা আমার আসলে মূলত ইচ্ছা, কিন্তু এখনো আমি পারতেছি না। আশা করি অতি শীঘ্রই চেষ্টা করবো, সবাই আমার জন্য দোয়া করবেন। আর ওই যে ওই ইয়ার মধ্যে বোলটার মধ্যে ওদেরকে খাবার দিয়ে রাখছি, ওরা চাইলে যে কোনো মুহূর্তে খাবার খেতে পারবে। ওইখানে আছে ধান আর ভাত, আর পানির মধ্যে আছে এই কচুরি পানা আছে, এই পানির ঘাসগুলো আছে, এইগুলো সবকিছুই আমি হাউজের মধ্যে পর্যাপ্ত পরিমাণে দিয়ে রাখি, ওদের চাইলে যে কোনো মুহূর্তে ওরা যাতে খেতে পারে, মানে খাবারের জন্য যাতে ওদের কোনো কষ্ট না হয় আমি সেটা দিয়ে রাখি। ওদের যখন যা মন চায় তারা তা খেতে পারবে।